আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। কিন্তু আমরা ভালো আছি, অনেক ভাই ও বোনেরাও ভালো আছেন। আর অনেক মানুষের মনও খারাপ। বলে কেমন ধরো, অনেক পুরুষ আছে তার মনের মানুষকে বাধ্য করার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু মনের মানুষ তাকে পাত্তা দেয় না। মনের মানুষ তার সাথে প্রতারণা করেছে, তার সাথে ধোঁকাবাজি করেছে, তার জীবনটা নষ্ট করে দিয়েছে। ধরেন আপনার একটা মনের মানুষ, যাকে আপনি মন প্রাণ দিয়ে খুব ভালোবাসেন, তাকে এতটা পছন্দ করেন, এতটা ভালোবাসেন, কিন্তু সে বিনিময় কি করলো? আপনাকে ভুলে গেল, আপনাকে আর পাত্তা দেয় না, এবং সে নতুন মনের মানুষ খুঁজে নিয়েছে, নতুন ভালোবাসার মানুষ খুঁজে নিছে, আপনাকে তো আর পাত্তা দিচ্ছে না। মনে কোনো দুঃখ রাখবেন না, আপনাদের ছোট ভাই এখনো আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আপনাদের এই ছোট ভাই যাবৎ পর্যন্ত আছে, এবৎ পর্যন্ত কোনো চিন্তা ভাবনা না করিয়া যে নকশাটি আমি দিলাম, এই নকশাটি মনের মানুষকে বাধ্য করার জন্য নকশাটি ব্যবহার করেন, যার জন্য আপনি আজকে কানতে আছেন, বুক ভাসাইয়া কানতে আছেন, অস্থির হয়ে গেছেন, দেওয়ানা হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন, ঘুম হারাম হয়ে গেছে। আপনার এখন আর ঘুম আসে না। তাকে কিভাবে পাবেন, কি করলে তাকে আপনার কাছে পাবেন, কি করলে সে আপনাকে ভালোবাসবে? অনেকে আছেন মুখে বলতে পারতাছেন না, ভয়ে বলতে পারতাছেন না, কিন্তু মনে মনে তাকে এতটা পছন্দ করেন, এতটা ভালোবাসেন, কিন্তু ডরে, মনের ভয়ে বলতে পারতাছেন না সে কি নাকি কি করে। যদি এই নকশাটা আপনি করতে পারেন ঠিক মতো, তাহলে সে নিজে মন থেকে আপনাকে ভালোবাসার কথা বলবে, আপনার প্রেমে অস্থির হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে, সে আপনার বাধ্য থাকিবে। আপনার বাধ্য থাকিতে হলে এই তাবিজটি, একটা তাবিজ লেখিয়া পাথর চাপা দিবেন, 7টা তাবিজ, 7টা তাবিজের গুনা দিয়া পেঁচাইয়া বালু সহ একসাথে খাইলে খোলাতে টালবেন, জাগৃত মন্ত্র পড়বেন, দেখবেন সে পাগল অস্থির হইয়া বাধ্য হইয়া ছুটে আসতে বাধ্য হবে। আপনাকে মনের কথা বলবে, ভালোবাসার কথা বলবে। আর যদি না বোঝেন, আমার থেকে কাজ করে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজ করে নেবেন। আপনাদের যে কোনো কাজ, যে কোনো ধরনের সমস্যা, শুধু কাজের যে খরচটা যাবে খরচটা দিবেন, গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আজকে এই পর্যন্ত।